দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইকো কটেজের নিচে পলিথিন, তারপরে প্লাস্টিকের বোতল, সুন্দরবনকে ক্ষতি করে মানে এমন বর্জ্য পলিথিন তার ভিতরে অন্যতম। বালতি দেখতে পাচ্ছেন। এটা একটা ইকো কটেজ। ইকো কটেজ পর্যটন সুন্দরবন কেন্দ্রিক গড়ে উঠছে। সেখানে পর্যটকদের ব্যবহৃত পলিথিন, প্লাস্টিকের বর্জ্যগুলা যদি সুন্দর ম্যানেজমেন্ট করা যেত, তাহলে সুন্দরবনের উপরে এই বিরূপ প্রতিক্রিয়া হয়তো হতো না। সেই জায়গায় জনগণকে সুন্দরভাবে সচেতন করে যে প্লাস্টিক কোনো কিছু পর্যটন ব্যবহার করতে পারবে না সুন্দরবন আসতে গেলে, সেই সেইটা ইনশিওর করতে হবে। তার সাথে আরও যে ব্যবস্থাপনা করলে সুন্দরবনের ক্ষতি হয়, মানে এমন গুলাতে সংবিধিবদ্ধভাবে যদি এটা এটা কাজ করা যায় যে সুন্দরবনের ক্ষতি হয় কি কি দ্বারা, সেইগুলা জনগণকে সচেতন করে প্লাস ট্যুরিস্ট পুলিশ সহ জনসচেতনায় সুন্দরবনের এলাকার লাগোয়া যে জনবসতি আছে, জনগোষ্ঠী আছে, তাদেরকে সচেতন করা, সব মিলায়ে পর্যটনকে ভালো জায়গায় নেওয়া যেতে পারে যদি এই বর্জ্যটা না না থাকে প্লাস্টিক সহ। তা আমরা সেদিকে নজর রাখবো। আমি পর্যটনকে সবসময় উৎসাহিত করি, কারণ পর্যটন পৃথিবীর ভিতরে মানে অন্যতম আয়ের একটা উৎস। সেক্ষেত্রে সুন্দরবন আমাদের একটা বড় ধরনের আয়ের উৎস হতে পারে যদি সেটাকে সুন্দরবনের জীববৈচিত্র্যকে ডিস্টার্ব না করে, তাদের বিরক্ত না করে কি কি সিদ্ধান্ত নেওয়া যায় সে ব্যাপারে যদি রাষ্ট্র কাজ করে, আমার মনে হয় যে সারা পৃথিবী থেকে এখানে পর্যটন নিয়ে এসে সেখান থেকে আমাদের বড় ধরনের আয়ের উৎস হতে পারে। তা আমি পর্যটনকে সবসময় মানে উৎসাহিত করি, কারণ মানুষ পৃথিবীতে বেঁচে আছে আসলে সে কিছু দেখে দেখে যেতে চায়, সুন্দর কিছু মুহূর্ত কাটায় যেতে চায়। তা সুন্দর কিছু দেখে এবং মুহূর্ত কাটানোর বড় একটা সুযোগ এবং আমি বলবো হাতছানি হতে পারে এই সুন্দরবন। তার জীববৈচিত্র্য, তার ম্যানগ্রোভের যে প্রকৃতির যে বলয়, এটা মানুষকে সম্মোহিত করবে এবং এটা পৃথিবীর কোথাও এইরকম গঠন পর্যায়ের যে সুন্দরবনের যে গঠন, সেইটা আর কোথাও নেই যা বাংলাদেশের আছে। আমি চাইব এই এই ব্যাপারটা সরকার দেখবে এবং সে সেটাকে নীতিগতভাবে সিদ্ধান্ত নেবে। সুন্দরবনের অবশ্যই জীব বৈচিত্র্য ঠিক থাকবে, মানে এমন ব্যাপারটা ইনশিওর করেই পুজো পর্যটককে আনতে হবে। তার জন্য যা যা করা লাগে সরকার করুক, সেটা আমার মনের ইচ্ছা। আর আমার সবসময় সুন্দরবন খুব টানে, কারণ হলো এর একটা দায়বদ্ধতা আমার কাজ করে যে এটি এটা আমাদের যে নির্মল অক্সিজেন যা আমাদের বাঁচিয়ে রাখে, সেটা এইখান থেকে পাওয়া যায়। পৃথিবীর ভিতরে সবচেয়ে মূল্যবান কোনো কিছু যদি থেকে থাকে সেটা হলো অক্সিজেন, যা জীবকে বাঁচায় রাখে। সেটা এই ধরনের বন থেকে, আমাজন বলেন, আমাদের এই ম্যানগ্রোভ বলেন, তাই গাছ এর যে ইকোসিস্টেম, প্রকৃতির যে আমাদের সুন্দরবনের যে ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমটা আমাদের কীভাবে আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে উপকার করে যাচ্ছে সেটা ফিল করা, সেইটা আমি সবসময় ফিল করি। এই কারণে আমি বেসিক্যালি সুন্দরবন আমার সবসময় টানে এবং সুন্দরবনে আমি সে কারণে মাঝে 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 আসার চেষ্টা করি। দর্শক, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।